মূলত আমার প্রথম গানের হাতেখড়ি হচ্ছে আমার মার কাছ থেকে। প্রথম পর্যায়ে শিল্পী ভালো কিছু করবে, আমার গান সবার মুখে মুখে থাকবে, সবাই চিনবে, এটাই। আমি আমার মতো আমার মতো গাইবো, আমার মতো কাজ করবো, কারোর সাথে কম্পেয়ার টম্পেয়ার কোনো কিছু হবে না।
আপনার আচ্ছা, আজকের গান নিয়ে তো আমরা শুনলাম, আপনার মানে গানের যে পথ চলা একটু যদি বলেন আমাদের, কিভাবে শুরুটা হলো?
গান নিয়ে সিরিয়াস আমি আসলে এক বছর দু বছর ধরে সিরিয়াস। আগে করতাম, কিন্তু গানটাকে আসলে প্রফেশন হিসেবে নিব এটা এটা মাথায় এসেছে আসলে দু বছর এরকমই হবে। পরে হ্যাঁ, শিখে ময়মনসিংহ শিল্পকলা একাডেমিতে।
শিখেছেন কখনো গান?
তারপর মূলত আমার প্রথম গানের হাতেখড়ি হচ্ছে আমার মার কাছ থেকে। আমার মা ভীষণ ভালো গান করে, ওনার থেকে আমার শেখা।
কি ধরনের গান শিখেছেন?
হুম, ক্লাসিক্যাল।
আপনার এ যাবৎ কতগুলো সিঙ্গেল আছে?
আজকে প্রথম হলো রিলিজ। হ্যাঁ, রিলিজ।
প্রথম প্রথম হচ্ছে আপনার
রেকর্ডিং করা শেষ, প্রায় চার থেকে পাঁচটা রেকর্ডিং করেছি, কিন্তু আজকে
তার এর আগে যখন একটা স্টুডিওতে গান গেয়েছিলেন তাহলে সেটা ও আচ্ছা, মানে।
হ্যাঁ এটা এটা রিলিজ হয়নি, এটা রিলিজ হয়নি।
ওই যে চার পাঁচটা গান রেকর্ড করছে।
হ্যাঁ, এটার ভিডিও ভার্সন হয়নি এখনো, কোন ইয়েতে অডিও টডিও কমপ্লিট, ভিডিও টিডিও হয়নি।
গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা,
সামনে থাকবো, সামনের দিকে যেতে চাই, এটাই তো।
মানে গানের গানের আশা কি শুধুমাত্র সামনে আসার জন্য?
সামনে আসার জন্য কথাটা এটা না, সামনে এগিয়ে যাব বলতে বোঝানো হচ্ছে আহ মানুষের থাকে না যে প্রথম পর্যায়ে শিল্পী, হ্যাঁ প্রথম পর্যায়ে শিল্পী ভালো কিছু করবে, আমার গান সবার মুখে মুখে থাকবে, সবাই চিনবে, এটাই।
গান নিয়ে আপনার আসলে পরিকল্পনা কেমন, মানে ফিউচারে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
ফিউচারে ভালো ভালো কাজ করতে চাই, সবাই যেন চেনে জানে, আমার কাজ পছন্দ করে। হ্যাঁ, আমার গান রিলিজ করার সাথে সাথে সবাই যেন লুফে নেয় যে না ভালো গেছে।
শিল্পী হিসেবে নিজেকে কাদের সঙ্গে কম্পেয়ার করতে চান বা কাদের সঙ্গে কম্পেয়ার করেন যে আমার জায়গাটা এখন এই জায়গা?
কম্পেয়ার, আমি তো সবে মাত্র আসছি, কম্পেয়ার কার সাথে করবো? সবাই তো ভালো ভালো কাজ করছে, সবাই এত গুণী মানুষরা, কম্পেয়ার করার আসলে কোনো প্রশ্নই আসে না। আমি আমার মতো আমার মতো গাইবো, আমার মতো কাজ করবো, কারোর সাথে কম্পেয়ার টম্পেয়ার কোনো কিছু হবে না।
আপনার।